আল্লাহর সাহায্য কখন আসে বা কি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার জন্য সাহায্য আসবে, এই কথাটা আমরা অনেকেই বলি বা আমাদের মনের মধ্যে ধারণা থাকে যে কি করলে আল্লাহ আমাকে সাহায্য করবেন। আবার অনেক সময় মনের মধ্যে ধারণা থাকে যে কি এমন কাজ করলে আল্লাহর পক্ষ থেকে আমার জন্য সাহায্য আসবে, বা কি এমন আমল করলে, কি এমন ভালো কাজ করলে, কি করলে আমার জন্য আল্লাহর সাহায্য আসবে। আর এই কথাটা আমরা তখনই বলি যখন আমরা হতাশ হয়ে যাই, ধৈর্য ধারণ করতে করতে ধৈর্যের সীমানা ছাড়িয়ে যাই। মানে কথায় বলে না, ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায় তখনই আমরা এই কথাটা বলি যে আল্লাহর সাহায্য কখন আসবে। কত আমল করলেন, কত দোয়া করলেন, কত ইস্তেগফার করলেন, সব কিছু করেছেন, তারপরেও আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সাহায্য আসছে না, তখনই আপনি এই কথাটা বলছেন। তো চলুন কোরআন থেকে আমরা দেখে আসি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বিষয়ে কী বলছেন বা কোরআনের মধ্যে এ বিষয়ে কি কোনো কথা বলা আছে। চলুন আমরা দেখে আসি। আল্লাহ তাআলা সূরা বাকারার 214 নম্বর আয়াতের মধ্যে বলছেন, হাত্তা ইয়াকুলা রসুলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। এর অর্থ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীগণ যারা ঈমান এনেছিল তারা বলছিল আল্লাহর সাহায্য কখন আসবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জেনে রাখো নিশ্চয় আল্লাহর সাহায্য নিকটবর্তী। সুবহানাল্লাহ। তার মানে এই কথাটা শুধুমাত্র আমার আপনার সেটা কিন্তু নয়, বরং আমাদের মতো এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীগণ যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান এনেছিলেন তারাও একটা সময় কথাটা বলতে বাধ্য হয়েছিলেন। তারাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহর সাহায্য কখন আসবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল করে সাহাবাদেরকে জানিয়ে দিয়েছিলেন যে জেনে রাখো আল্লাহর সাহায্য অতি নিকটে। তারপরে অপর এক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেটাও সূরা বাকারার আয়াত, সে আয়াতের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। হে রসুল, আপনাকে যদি আমার বান্দারা জিজ্ঞেস করে আমার ব্যাপারে, তাহলে বলবেন যে আমি অতি নিকটে, যখনই আমাকে কেউ ডাকে তখনই আমি তার ডাকে সাড়া দেই। সুবহানাল্লাহ। যে প্রশ্নটা এখন আপনার মনের মধ্যে জাগছে সেই প্রশ্নটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1450 বছর আগেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আপনি ভাবছেন যে আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলছেন যে আমার সাহায্য অতি নিকটে। আপনি আল্লাহর ব্যাপারে ভাবছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জানিয়ে দাও আমার বান্দাদেরকে, যখনই তারা আমাকে ডাকে তখনই আমি তাদের ডাকে সাড়া দিই এবং আমি তাদের অতি নিকটে। তার মানে আপনার হতাশ হওয়ার কিছুই নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যি আপনার নিকটে আছেন, আপনি ডাকলেই তিনি আপনার ডাকে সাড়া দেবেন। সত্যি আল্লাহর সাহায্য অতি নিকটে। কিন্তু একটা শর্ত, সেটা হচ্ছে আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনাকে পছন্দ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনাকে পরীক্ষা করছেন, যার কারণে আপনাকে একটু পরীক্ষা করে দেখছেন, যার কারণে বা হয়তো আপনাকে একটু কষ্ট দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় আমি ধৈর্যশীলদের সঙ্গেই থাকি। আপনি একটু ধৈর্য ধারণ করেন, আল্লাহর সাহায্য সত্যিই নিকটে। ওই যে কথায় বলে না, সবরেই মিঠা ফল। আপনি যদি ধৈর্য ধারণ করেন তাহলে ধৈর্যের ফল অনেক সুমিষ্ট হয়।
তাই যদি আপনি ফলাফল পেতে চান, আল্লাহর সাহায্য পেতে চান, দোয়া কবুল করাতে চান, তাহলে একটু ধৈর্য ধারণ করুন, আল্লাহর সাহায্য অতি নিকটে। হ্যাঁ, একটা বিষয় সত্য যে ধৈর্য ধারণ যখন আপনি করবেন, সে ধৈর্যের সময়টা মনে হবে অনেক লম্বা, অনেক বড় একটা সময় পার করছি এমনটা আপনার মনে হবে। হয়তো আপনি একদিন পার করবেন, অন্যান্য সময়ের এক বছরের মতো আপনার কাছে লাগবে। আপনার মনে হবে যে আপনি দীর্ঘ একটা সময় ধরে ধৈর্য ধারণ করছেন, দীর্ঘ একটা সময় ধরে দোয়া করছেন, কিন্তু বাস্তবিক অর্থে এটা কখনোই নয়। আপনি সত্যি দীর্ঘ একটা সময় ধরে দোয়া করছেন না, হয়তো 2 বছর, হয়তো বা 3 বছর, হয়তো বা 4 বছর, এর বেশি সময় তো আর হবে না। আপনি এতটুকু সময় ধৈর্য ধারণ করছেন, তারপর আপনি ভেঙে পড়ছেন। আর আপনি যদি আইয়ুব আলাইহিস সালামের দিকে তাকান, তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকান, তারপর ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকান, এবং আপনি যদি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের দিকে তাকান, তাহলে দেখতে পাবেন যে তারা কেন এই কথাটা বলেছিলেন যে আল্লাহর সাহায্য কখন আসবে। তাদের উপর অত্যাচার আসতে আসতে তারা যখন একদম অস্থির হয়ে গিয়েছিলেন, তারা যখন ধৈর্য হারা হয়ে গিয়েছিলেন, দীর্ঘ একটা কাল, দীর্ঘ একটা সময়, দীর্ঘ একটা কাল তাদের উপর দিয়ে অতিবাহিত হয়ে গিয়েছে, তারপরে তারা এই কথাটা বলেছে। কেউ কেউ 15 বছর, কেউ কেউ 20 বছর, এমন একটা সময় তারা পার করেছে ধৈর্য ধারণ করতে করতে, তখনই তারা এই কথাটা বলেছে। আর আপনি আমি 6 মাস 1 বছর দোয়া করে আমরা অস্থির হয়ে যায়, হতাশ হয়ে যায় যে আমাদের দোয়া কবুল হবে না, আল্লাহর সাহায্য আসবে না, এমনটা আমরা বলতে থাকি। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনি যদি সত্যি আল্লাহর সাহায্য পেতে চান, তাহলে আপনাকে একটু ধৈর্য ধারণ করতেই হবে, আপনাকে একটু কষ্ট করতেই হবে, আপনার কষ্ট করাই লাগবে, না হলে কিন্তু আল্লাহর সাহায্য আসবে না। আর যেদিন আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সাহায্য আসবে, আপনি ধৈর্য ধারণ করতে থাকবেন, সেই দিন সেই সাহায্যটা দেখবেন কত সুন্দর হয়। আপনার সারা জীবনের পেরেশানি, সারা জীবনের অভিযোগ, সারা জীবনের কষ্ট দেখবেন যে একদিনই সব নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। আপনি জীবনে এমন কিছু পেয়ে যাবেন যে আপনি সব কিছু ভুলে যাবেন, অতীত আপনার কোনো কিছু মনেই পড়বে না। আর আল্লাহর সাহায্য মানে আপনি কি জাতামাতা ভাবছেন? যে কখনোই না। আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে অনেক বড় ভুল করবেন। আল্লাহ আপনাকে সাহায্য করবেন মানে সেই সাহায্যটা দুনিয়ার সাহায্যের চাইতে অনেক আলাদা হবে। আপনাকে একটা মানুষ সাহায্য করতো বা আপনি কোনো একটা জিনিস এমনিতে পেয়ে যেতেন, তাহলে সেটা খুবই ছোট হতো বা খুবই সামান্য হতো বা সেটার মধ্যে তেমন কিছু মজাই থাকতো না। কিন্তু আপনার দোয়াটা যখন কবুল হবে আর দোয়ার মাধ্যমে যখন আপনি সাহায্য পাবেন, একবার চিন্তা করুন আপনি সেই দিনটা, সেই সময়টা কত সুন্দর হবে, যেই সময় আপনার দোয়াটা কবুল হবে, যেই দিন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, যেই দিন আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হয়ে যাবে, যেই দিন আপনার প্রিয় জিনিসটা আপনি পেয়ে যাবেন। প্রিয় ভাই, প্রিয় বোন, বিশ্বাস করেন সেই দিন আপনি কেঁদে ফেলবেন। আর হ্যাঁ, সেই কান্নাটা কিন্তু কষ্টের হবে না। কান্না আপনি করবেন, কিন্তু সেই কান্নাটা হবে খুশির কান্না। আপনার চোখ থেকে 2 ফোঁটা অশ্রু ঝরে পড়বে আর আপনি আকাশের দিকে মুখ করে বলবেন যে আল্লাহ, আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি। আপনি তখন বলে উঠবেন যে আমি শুনেছিলাম যে তোমার সাহায্য অতি নিকটে, আজ সত্যি দেখতে পেলাম যে সত্যি তোমার সাহায্য অতি নিকটে। আপনি তখন বলে উঠবেন যে আমি শুনেছিলাম তুমি বলেছিলে যে তোমাকে ডাকলেই তুমি নিকটে থাকো, সত্যি তুমি আমার নিকটে আছো। আপনি বলবেন যে শুনেছিলাম ধৈর্য ধারণ করলে নাকি তুমি তার সঙ্গেই থাকো, সত্যি তুমি আমার সঙ্গেই ছিলে, সত্যি আল্লাহ তুমি আমার সঙ্গেই আছো। আপনি আরও বলবেন যে মানুষের মুখে শুনেছিলাম ধৈর্যের ফল নাকি অনেক সুমিষ্ট হয়, সত্যি সেটা আমি আমার জীবনে দেখতে পেলাম যে ধৈর্যের ফল সত্যি সুমিষ্ট।
প্রিয় ভাই, প্রিয় বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সত্যি অনেক বেশি ভালোবাসেন। কতটা ভালোবাসেন জানেন? আল্লাহ এক ভাগ ভালোবাসা সারা পৃথিবীর সমস্ত মাখলুককে দিয়েছেন, আর বাকি 99 ভাগ ভালোবাসা তিনার কাছেই রেখে দিয়েছেন। কখনোই আপনাকে তিনি কষ্ট দিতে চান না, জাস্ট একটু পরীক্ষা করছেন, ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, শুধুমাত্র এই কারণেই যে আপনি আল্লাহকে কতটা ভালোবাসেন এইটুকু দেখার জন্যে, আপনার ধৈর্য শক্তি কতটা এইটুকু দেখার জন্যেই। আপনাকে তিনি অবশ্যই সাহায্য করবেন, জাস্ট একটু ধৈর্য ধারণ করুন। আল্লাহর পক্ষ থেকে আপনার জন্যে খুব তাড়াতাড়ি সাহায্য আসবে ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহর নিকটে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছাগুলোকে পূরণ করে দেন, আমিন। এবং সঙ্গে একটা অনুরোধ, আপনারা যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু জানতে চান অথবা আপনাদের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।